এই দেখো কলকাতার দুপুর, এখন শীতের সময়, শীত অবশ্য যাওয়া মানে শেষ শেষ, তবু আমাদের এদিকে গ্রামের দিকে এখনও শীত আছে। আর কলকাতায় এসে দেখি, আমি তো প্রথমে মনে করেছিলাম সোয়েটারটা নিয়ে যাব, তো সোয়েটারটা এনেছি ব্যাগের মধ্যে করে, কিন্তু এখানে এসে দেখছি কি গরম কি গরম, বাপরে বাপ। আর আমাকে দেখলে তো তোমরা চিনতেই পারবে না, কিছুক্ষণ পর আমাকে দেখবে আমি কিভাবে ছিলাম।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এই দেখো রেডি হয়ে গেছি, আর আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওকে তুলছি না, বলছি একটু ঘুমাচ্ছে ঘুমাক, কেন আমি থাকবো না, বাইরে বেরিয়েই তো টোটো টোটো করে ঘুরে বেড়াবে। টাইম মতো ঠাম্মা খাইয়ে ধুইয়ে দেবে, ভাত করলাম, খাইয়ে স্কুলে পাঠিয়ে দেবে। স্কুল থেকে এসে আজকে পড়াও নেই, আমি বললাম যে যদি ঘুমায় তো ঘুম পাড়িয়ে দিতে। তো এখন আমি খাওয়া দাওয়া, আমার খাওয়া হয়ে গেছে, এখন 8:30 বাজে। আমি এই খেলাম, খেয়ে কেবল উঠলাম, কেননা ওখানে গিয়ে আমি আর খাবো না। দুটো কেক, বাবুজি কেক, দুটো কলা নিয়ে নিয়েছি, ওখানে গিয়ে খেয়ে একটা জল নিয়ে নেবো, কেন জল টেনে নিয়ে যাওয়ার ক্ষমতা নেই, হাতে খুব ব্যথা করে, ও তো রিপোর্ট মিপোর্ট হ্যাড্ডা ব্যাড্ডা খুব ব্যথা করে। তাই জলটা ওখান থেকে কিনে নেবো, আর বাকি খাবারগুলো ওখান থেকে খেয়ে নেবো। তো সঙ্গে থাকো, যেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি সেটুকু শেয়ার করব।
তো এই দেখো পৌঁছে গিয়েছি, পৌঁছে গিয়ে আমার ডাক্তারকে মানে টোকন টোকন নেওয়া হয়ে গেছে। এই দেখো হাতে, এখানে তো বুঝতেই পারো হাতে পেশেন্টের হাতে নীলটো ইয়ে মেরে দেয়, আর যে সঙ্গে যায় তার হাতে খয়েরিটা মেরে দেয়। তো আমার সমস্ত জমা দেওয়া হয়ে গেছে, তো সেই জন্য আমি এখানে এসে বসলাম, যেখানে একটু ঠান্ডা আছে। আমার এসির মধ্যে ভাল লাগে না সত্যিকারের কথা, ওই জন্য ঠান্ডায় এসে বসলাম আমি। আর এই জায়গাটাতে আমি বসি, এই জায়গাটা একটু ফাঁকা থাকে, আর বাকি জায়গায় চারিদিকে লোক থাকে, ওই জন্য এখানে বসি।
তো এই দেখো
কি সুন্দর সুন্দর ফুলগুলো দেখো, কি ভালো লাগছে। এই ফুলগুলো আগের বার ছাদে আমি লাগিয়েছিলাম, তো এবার আর লাগানো হয়নি। তো এটাও দেখো কি সুন্দর। আর 3 মাস আগে যখন এসেছিলাম না, তখন এই টবগুলো তো সব পরিষ্কার করছিল, মানে লাগাচ্ছিল আর কি। তো এখন তো শীতের মানে শেষ, তবু দেখো এখনও মানে চৈত মাসেও এই ফুলগুলো থাকবে এরকম, কেননা আমার বাড়িতেও ছিল। কি ফুল কি ফুল। এবার ভাবলাম হয়তো দেরি হবে, তো আমি একটু ফুলের সঙ্গে ভিডিও করব বা একটু ফুলের সঙ্গে নিজের ছবি তুলবো, কিন্তু আজকে যে এত তাড়াতাড়ি হয়ে যাবে ডাক্তার দেখানো ভাবতে পারিনি। দেখো চারিদিকে শুধু ফুল আর ফুল, খুব সুন্দর জায়গা কিন্তু এখানে। আর আমি এখানে ভিডিও করছিলাম বলে আমাকে কিন্তু একজন বলল যে এখানে কিন্তু ভিডিও করা বারণ আছে। আমি তাকে একটু বললাম যে আমি একটু ফুলগুলো তুলছিলাম। তো এই দেখো টাটা মেডিকেল হসপিটাল কত বড়। তো এই দেখো এটা কে বলো তো দেখি, তোমরা চিনতে পারো কি? আমি এই দেখো বাসের মধ্যে রয়েছি। তো এই দেখো কে, তোমরা একটু চিনতে পারবে? দেখো এইদিকে এত তাত, এত রোদ, যার জন্য আমার এই অবস্থা।
এই দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর, সারা দিন পর, অনেকক্ষণ কি সারা দিন পর এখন আসলাম ক্যামেরার সামনে। সারা দিন টাইম পাইনি, বুঝতেই পারছো মাথার মধ্যে কি হচ্ছে। মাথার মধ্যে আমার না এমন হচ্ছে, এই জার্নি করলে মানে একদিনে কলকাতায় যাওয়া আসা টেনশান, রোদ গরম, মানে আমার সহ্য হয় না, নিতে পারি না আমি। গার মধ্যে খুব পাকাচ্ছে, ভাল লাগছে না। তো ওখানে তো গেলাম আজকে, সত্যিকার কথা এতদিন আমি যাচ্ছি, এক বছর, প্রায় এক বছর যাওয়া আসা করছি, আজকে সব থেকে বেশি তাড়াতাড়ি হয়েছে। আরও তাড়াতাড়ি হয়ে যেত, 1:30টার মধ্যে হয়ে যেত। এখান থেকে 9টায় বেরিয়েছি, ওখান থেকে ওখানে 12:30টার দিকে পৌঁছিয়েছি। পৌঁছিয়ে ওই টোকন মোকন নিতে হয়, এখানে এ লাইনে ও লাইনে দাঁড়াতে হয়, টোকন নিতে হয়, বিলিং করতে হয়। তো বিলিং টিলিং করে নিয়ে ওয়েট মাপতে হয়, বিপি মাপতে হয়, তারপরে হচ্ছে ওখানে গিয়ে আবার সেই কাগজ জমা দিয়ে আবার ডাকবে তারপরে। তো আমি জানি যে হচ্ছে অনেক পরে ডাকে, তো আমি ওখানে রেখে বাইরে গিয়ে বসে আছি, এসির মধ্যে আমার ভাল লাগে না। তো মা তার মধ্যে আবার ডেকে দিয়েছে একবার। তোর বাবা বলছে কত নাম্বারে? আমি বলছি তা তো বললো না, বললো বসো ডেকে নেবো। বলছে আমাকে তখন আমি বলছে দেখে আসি একবার, তো কাগজটা নিয়ে দেখা করতে এসে বলছে একবার ডাকা হয়ে গেছে। আমি বলছি যা, তাড়াতাড়ি করে আসলাম। আর একটা জিনিস সব থেকে ভালো, এই এক বছর না 3 বছর ধরে আমার আগে যে 3 বছর আগে অপারেশনটা হয়েছিল, 3 বছর ধরে আমার ওয়েটটা এক জায়গাতেই আছে। আমি যখন এবার আবার কি দেখলাম অন্যবার তো সে গোল ওয়েট মাপার ইয়েটা গোল ছিল, এবার সেই যেমন আড়তে সবজি মাপে ওই রকম বড় স্ট্যান্ড ইয়ে করা রয়েছে। তো নিজেটা নিজে মানে উঁচু তো অনেকটা উঁচু, বেশ এতটা বেশ অনেকটা উঁচু, নিজে নিজে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। এক এক জায়গাতেই মানে ওয়েটটা রয়েছে। তো কত হবে বলো তো আমার ওয়েট, দেখি বলো কেমন বলতে পারো তোমরা। আমি অবশ্য বলছি না, আমি তো জানি আমার ওয়েটটা কত। তো তারপরে ডাক্তার দেখানো হয়ে গেল, তাড়াতাড়ি করে আসলাম, এসে মানে বাসও পেয়ে, আর সত্যিকার কথা ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। ডাক্তার বলল যে ঠিক আছে, সুস্থ আছে, 3 মাস পর আবার চেক আপ, তো আবার 3 মাস পর যেতে হবে। আর একটা জিনিসই যে কোনো ওষুধ নেই, তো এটাই হলো। তারপরে আসলাম, এসে নিয়ে চা করলাম, চা করে খেলাম সকাল। তো বাড়ি আসলাম, এসে নিয়ে স্নান করিনি, স্নান করে গেছিলাম সকালবেলা। তো এসে জামা কাপড় খুললাম, বাথরুমে গিয়ে হাতটা একটু ধুলাম, মুখটা একটু ফেস ওয়াশ করলাম, ধুলাম, ধুয়ে টুয়ে নিয়ে চা করলাম, চা করে খেলাম। সন্ধ্যাবেলা ভাত খেতে ইচ্ছা করে, তো চা করে খেলাম। তারপরে 9টার সময় ভাত খেলাম, আমি খেলাম, ওকে দিলাম, খেয়ে টেয়ে নিয়ে আমি বলছি চা এবার শুয়ে পড়। তো আমি একটু তোমাদের সঙ্গে একটু গল্প করবো তার জন্য আসলাম। তো ওকে বলছে ওই জন্য বলছে শুয়ে পড়। তো যাই হোক, আজকে আর বেশি গল্প করবো না, মানে মাথাটা খুব ধরেছে, ভাল লাগছে না। তো সবাই ভালো থেকো, বাকি গল্প পরের ব্লগে করবো, ঠিক আছে? তো টাটা, বাই বাই।